বাত, মাংসপেশি, হাড়ের ব্যথা কিংবা পিরিয়ডে অস্বস্তি দূর করতে ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ হলো সহজ, নিরাপদ এবং কার্যকর সমাধান।
ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ আপনারা কেন ব্যবহার করবেন, আজ আমি এটা নিয়েই কথা বলবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সাধারণ হট ওয়াটার ব্যাগ। বারবার পানি গরম করে এই হট ব্যাগের ভিতর দিতে হয় এবং হট ব্যাগের ভিতরে পানি ডালতে গিয়ে অনেক সময় হাতে ছেঁকা লাগতে পারে, কিন্তু আপনি যদি ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ ব্যবহার করেন তাহলে আপনার আর বারবার পানি ঢুকাতে হবে না। ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগের মধ্যে একবার পানি দিতে হয়, ওই পানি কখনো বের করা যায় না, কারণ ব্যাগের ভিতরে একটি করে ট্যাবলেট মেডিসিন দেওয়া থাকে, তাই ওই পানি কখনো বের করা যাবে না। পানি যদি কখনো কম মনে হয় তাহলে আবার পানি দিতে পারবেন। আপনি যদি অর্ডার করতে চান, নাম অ্যাড্রেস দিয়ে ইনবক্স।